বন্ধুরা, আপনি কি প্রস্রাব ধরে রাখতে পারছেন না? আপনি কি যৌন দুর্বলতা বা প্রোস্টেটের সমস্যায় ভুগছেন, যা আপনার আত্মবিশ্বাসকে কেড়ে নিচ্ছে? একদম ঘাবড়াবেন না, আপনি শুধু একা নন। আপনি শুনলে অবাক হবেন, বিশ্বের তিরিশ থেকে চল্লিশ ভাগ পুরুষ মানুষই ভুগে থাকেন এই সমস্ত কষ্টকর সমস্যাগুলিতে। আপনি জানলে আরো অবাক হবেন, কোনো ওষুধ নয়, মাত্র পাঁচ মিনিটের একটি অদৃশ্য এক্সারসাইজই পারে এই সমস্যাগুলি থেকে আপনাকে চিরতর মুক্তি দিতে, আপনার আত্মবিশ্বাসকে ফিরিয়ে দিতে। সেই অদৃশ্য এক্সারসাইজটি হলো কিগেল এক্সারসাইজ। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আপনারা সর্বপ্রথমেই জানতে পারবেন কিগেল এক্সারসাইজ কি, কিগেল এক্সারসাইজ বলতে কি বোঝায়। তারপর আপনারা জানতে পারবেন কিগেল এক্সারসাইজ আপনারা কেন করবেন, কিগেল এক্সারসাইজ করলে আপনারা কোন কোন সমস্যার হাত থেকে মুক্তি পাবেন, এবং ভিডিওটির সর্বশেষে আপনারা শিখতে পারবেন এই কিগেল এক্সারসাইজ করার সঠিক পদ্ধতি। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন এবং সঙ্গে থাকেন, তাহলে আপনারা শুধুমাত্র কিগেল এক্সারসাইজ করার সঠিক পদ্ধতিটি জানতে পারবেন না, এর সাথে সাথে আপনারা এটাও শিখতে পারবেন এই কিগেল এক্সারসাইজ করার মধ্যে দিয়ে বিনা পয়সায় আপনারা প্রস্রাবের সমস্যা এবং যৌন সমস্যাকে মোকাবিলা করার সাথে সাথে আত্মবিশ্বাসের সঙ্গে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও। আমার অনেক সচেতন ইউটিউব বন্ধুরাই আমাকে অনুরোধ করেছেন এই কিগেল এক্সারসাইজটির উপরে একটি পূর্ণাঙ্গ ডেডিকেটিভ ভিডিও পাবলিশ করার জন্য। তাদের অনুরোধেই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আপনারা সকলেই জানেন আমাদের শরীরে এক ধরনের মাংসপেশি আছে, যার নাম হচ্ছে পেলভিক ফ্লোর মাসেলস। এই পেলভিক ফ্লোর মাসেল হলো এমন একগুচ্ছ মাংসপেশি যা পিউবিক বোন থেকে কক্সিস বোন পর্যন্ত দোলনা বা হেমকের মতন আমাদের পেলভিক বা তলপেটে বিস্তৃত, যার উপরে অবস্থান করে আমাদের ইউরিনারি ব্লাডার, মূত্রনালী, প্রোস্টেট গ্ল্যান্ড, রেকটাম এবং মহিলাদের জরায়ু ও ডিম্বকোষ। এই পেলভিক ফ্লোর মাসেলগুলিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক, সামনের অংশ অর্থাৎ প্রস্রাবের রাস্তার চারিপাশ, এবং দুই, পিছনের অংশ অর্থাৎ মলদ্বার ও পায়ুপথের চারিপাশ। এই গুরুত্বপূর্ণ পেলভিক ফ্লোর মাসেলগুলিকে বাইরের থেকে দেখি না দেখতে না পাওয়া গেলেও এর কার্যকারিতা অত্যন্ত প্রয়োজনীয় এবং খুবই গুরুত্বপূর্ণ। কিগেল এক্সারসাইজ হলো এক গুরুত্বপূর্ণ পেলভিক ফ্লোর মাসেলগুলিকে শক্তিশালী করার বৈজ্ঞানিকভাবে প্রমাণিত একটি ব্যায়াম বা এক্সারসাইজ। উনিশশো আটচল্লিশ সালে American gynaecologist doctor Arnold Kegel মহিলাদের ইউরিন লিকেজের সমস্যার সমাধানে সার্জারির বিকল্প হিসাবে এই এক্সারসাইজটি সাজেস্ট করেছিলেন। তাই তার নাম অনুসারে এই এক্সারসাইজটির নামকরণ করা হয়েছে কিগেল এক্সারসাইজ। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা কেন করবেন এই কিগেল এক্সারসাইজ? এই কিগেল এক্সারসাইজটি করলে আপনারা কোন কোন সমস্যা থেকে মুক্তি পাবেন? আসুন সেই সমস্যাগুলি নিয়ে আপনাদের একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। সমস্যা নাম্বার এক, প্রস্রাব নিয়ন্ত্রণের জন্য। আপনারা দেখে থাকবেন বেশিরভাগ বয়স্ক মানুষদেরই বয়স বাড়ার সাথে সাথে প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি এবং ওভার অ্যাক্টিভ ব্লাডারের জন্য ঘন ঘন প্রস্রাব, ফোঁটা ফোঁটা প্রস্রাব, রাতে বারে বারে প্রস্রাব করতে ওঠার জন্য ঘুম ভেঙে যাওয়া, প্রস্রাব লাগলে ধরে রাখতে না পারা, যেটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় ইউরিনারি ইনকন্টিনেন্স। প্রস্রাবের এই সমস্ত কষ্টকর সমস্যার নিশ্চিত সমাধান হচ্ছে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এই কিগেল এক্সারসাইজ। আপনারা যদি নিয়মিত এই কিগেল এক্সারসাইজটি করেন তাহলে আপনারা খুব সহজেই স্থায়ীভাবে এই কষ্টকর প্রস্রাবের সমস্যাগুলি থেকে মুক্তি পাবেন।
সমস্যা নাম্বার দুই, যৌন সমস্যার সমাধানের জন্য। আপনারা শুনলে অবাক হবেন, সারা বিশ্বে তিরিশ থেকে চল্লিশ ভাগ পুরুষ মানুষই ভুগে থাকেন নানান ধরনের যৌন সমস্যার জটিলতায়। এর মধ্যে বেশিরভাগ পুরুষ মানুষই আবার ভুগে থাকেন সেক্স লিবিডো বা যৌন ইচ্ছা কমে যাওয়ার জন্য, যৌন সুখানুভূতি কমে যাওয়ার জন্য, ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যায়, প্রিমেচুর ইজাকুলেশন বা শীঘ্র পতনের মতন সমস্যায়। পুরুষ মানুষের এই সমস্ত যৌন সমস্যার একমাত্র স্থায়ী নিশ্চিত সমাধান দিতে পারে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কিগেল এক্সারসাইজ। আবার মহিলাদের ক্ষেত্রে এই কিগেল এক্সারসাইজ মহিলাদের যোনিপেশিকে দৃঢ় করে, শক্তিশালী করে, যার ফলশ্রুতিতে মহিলাদের যৌন আনন্দ ও আত্মবিশ্বাসকেও বাড়ায়। সমস্যা নাম্বার তিন, মায়েদের সন্তান প্রসবের পর পেলভিক ফ্লোর মাসেলগুলি বেশ অনেকটাই দুর্বল হয়ে যায়, মাসেলগুলি অনেকটাই ঢিলেঢালা হয়ে যায়। এই অবস্থায় নিয়মিত এই কিগেল এক্সারসাইজ করলে পেলভিক ফ্লোর মাসেলগুলির দুর্বলতা কাটে এবং পেশিগুলি দ্রুত স্বাভাবিক হয়, স্ট্রেচ মার্ক কমে, হার্নিয়া হওয়ার প্রবণতা কমে এবং যৌন স্বাস্থ্য স্বাভাবিক করে। সমস্যা নাম্বার চার, মানসিক স্বস্তি ও আত্মবিশ্বাস। যে সমস্ত বয়স্ক মানুষরা প্রস্রাবের সমস্যায় ভুগে থাকেন, প্রস্রাব ধরে রাখতে পারেন না বা যৌন সমস্যায় ভুগে থাকেন, তাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই আবার আত্মবিশ্বাস কমে যায়, তারা নিজের উপর আস্থা হারিয়ে ফেলেন। সেই সব ক্ষেত্রে এই কিগেল এক্সারসাইজই পারে তাদের সে হারানো আত্মবিশ্বাসকে ফিরিয়ে দিতে, তাদেরকে ভরসা যোগাতে, তাদেরকে সুস্থতা দিতে। দেখুন, কিগেল এক্সারসাইজ হচ্ছে এমন একটি এক্সারসাইজ বা ব্যায়াম যেটি করার সময় বা দেখানোর সময় বাইরের থেকে ছবি দেখে বোঝা যাবে না। আপনাকে শুধু মন দিয়ে সেটিকে উপলব্ধি করতে, অনুশীলন করতে হবে। কিগেল এক্সারসাইজ হচ্ছে পেলভিক ফ্লোর মাসেলগুলিকে শক্তিশালী করার বৈজ্ঞানিকভাবে প্রমাণিত একটি কার্যকরী এক্সারসাইজ বা ব্যায়াম, যা করতে না লাগে কোনো টাকা পয়সা, না লাগে কোনো যন্ত্রপাতি, না লাগে কোনো অ্যাপ, যা কয়েক মিনিটেই বদলে দিতে পারে আপনার জীবন, আপনার আত্মবিশ্বাস। আমি জানি যারা এই ভিডিওটি দেখছেন তাদের মধ্যে অনেকেই নিয়মিত এই কিগেল এক্সারসাইজটি করে থাকেন। অনুরোধ রইল, যারা যারা এই এক্সারসাইজটি করেন কোন কোন সমস্যার জন্য করেন, তারা অবশ্যই কমেন্টস করে আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন। পেলভিক ফ্লোর মাসেলগুলিকে বাইরের থেকে দেখা না গেলেও এই মাসেলগুলির অ্যাক্টিভিটিসকে অনুভব করা যায়। তাই আপনাদের প্রথমেই চিনতে হবে এই পেলভিক ফ্লোর মাসেলগুলিকে। আপনারা দুইভাবে এই পেলভিক ফ্লোর মাসেলগুলিকে চিনতে পারেন। এক, প্রস্রাব করার সময় মাঝপথে কয়েক সেকেন্ডের জন্য প্রস্রাব থামিয়ে দেখুন। প্রস্রাব থামানোর সময় যে পেশিগুলি আপনি ব্যবহার করছেন সেগুলি হলো পেলভিক ফ্লোর মাসেল। দুই, আবার আপনার গ্যাস নিঃসরণ হওয়ার সময় গ্যাস নিঃসরণ আটকাতে চেষ্টা করুন। দেখবেন গ্যাস আটকাতে ওই একই পেলভিক ফ্লোর মাংসপেশিগুলি ব্যবহৃত হচ্ছে। তাদের আপনারা পেলভিক ফ্লোর মাসেলগুলিকে চিনতে পারলেন। চলুন এখন আমরা আজকের ভিডিওর মূল পর্বে প্রবেশ করছি। অনুরোধ রইল আপনারা মনোযোগ দিয়ে প্রতিটি কথা শুনবেন, যেন কোনো কিছুই বাদ না যায়। এই কিগেল এক্সারসাইজটি অনুশীলন করার আগে আপনারা ইউরিনারি ব্লাডারকে খালি করে নেবেন, অর্থাৎ প্রস্রাব করে রিল্যাক্স মুডে এই অনুশীলনটি করবেন। এই অনুশীলনটি আপনারা শুয়ে, চেয়ারে বসে, দাঁড়িয়ে যেভাবে খুশি করতে পারেন, সবভাবে সমান উপকার পাবেন। তবে যারা নূতন এই অনুশীলনটি শুরু করছেন তাদের ক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে আপনারা প্রথম কিছুদিন শুয়েই এই অনুশীলনটি করবেন। আপনারা চিত হয়ে শুয়ে পড়ুন, হাঁটু দুটিকে ভাঁজ করুন, পা দুটিকে পাশে রাখুন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখেই এই অনুশীলনটি করবেন। পেলভিক ফ্লোর মাসেলগুলিকে সংকুচিত করুন, যেন প্রস্রাব আটকাচ্ছেন বা মলদ্বারের মাংসপেশিগুলিকে এমনভাবে সংকুচিত করছেন যেন বায়ু নিঃসরণকে আটকাচ্ছেন। এইভাবে তিন থেকে পাঁচ সেকেন্ড সংকোচনকে ধরে রাখুন, তারপর ধীরে ধীরে সংকোচনকে ছেড়ে দিন, রিল্যাক্স করুন, পাঁচ সেকেন্ড বিশ্রাম নিন। এইভাবে দশ বার অনুশীলনটি করুন। এই দশ বারে একটি করে সেট হবে। দিনে অন্তত সকাল বিকাল রাত্রে একটি করে সেট, মোট তিনটি সেট করবেন। শুরুতে আপনারা কিছুদিন তিন থেকে পাঁচ সেকেন্ড সংকোচনকে ধরে রাখবেন, তারপর কিছুদিন অনুশীলন করার পরে অনুশীলনটি রপ্ত হয়ে গেলে আপনারা আট থেকে দশ সেকেন্ড পর্যন্ত সংকোচনকে ধরে রাখার চেষ্টা করবেন।
কিগেল এক্সারসাইজ সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে স্লো কিগেল এক্সারসাইজ, যা দীর্ঘ সময় ধরে সংকুচিত করে ধরে রাখা হয়। আরেকটি হচ্ছে উইক কিগেল এক্সারসাইজ, যা দ্রুত সংকুচিত করে ছেড়ে দেওয়া হয়। একটি সমীক্ষায় দেখা গেছে এই কিগেল এক্সারসাইজটি ভালোভাবে রপ্ত হয়ে যাওয়ার পর এই দুই ধরনের অনুশীলনী মিশিয়ে করলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। এতক্ষণ ধরে আমরা যে এক্সারসাইজটি শিখলাম সেটি হচ্ছে কিগেল এক্সারসাইজ করার সঠিক পদ্ধতি। আপনারা জানলে অবাক হবেন, বিশ্বের বহু ধর্মাবলম্বী মানুষজন ধর্মীয় মোড়কে বিভিন্ন পদ্ধতিতে প্রস্রাবের সমস্যায় যৌন ক্ষমতা ও যৌন শক্তি বাড়াতে এই কিগেল এক্সারসাইজটি করে থাকেন। এমনকি প্রাচীনকালে আমাদের দেশের অনেক মুনি ঋষিরাও এই এক্সারসাইজটি বিভিন্ন তন্ত্র মন্ত্রের মোড়কে প্রস্রাবের সমস্যায় এবং বীর্যকে অনেকক্ষণ ধরে রাখতে এবং দীর্ঘক্ষণ যৌন সুখ উপভোগ করতে নিয়মিত এই অনুশীলনটি করতেন। তারা এর পিছনে বিজ্ঞানটিকে না জানলেও তারা কিন্তু এই অনুশীলনটি করতেন। দেখুন, এই কিগেল এক্সারসাইজ যত উপকারী হোক না কেন, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সমস্যায় এটি না করাই ভালো। এক, যাদের প্রস্রাব আটকে যায়, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যেটিকে বলা হয় ইউরিনারি রিটেনশন, এই অবস্থায় এই এক্সারসাইজটি না করাই ভালো। দুই, যাদের পেলভিক পেইন সিনড্রোম বা তলপেটে দীর্ঘদিনের কোনো ব্যথা আছে, সেসব ক্ষেত্রে এই এক্সারসাইজটি না করাই ভালো। তিন, অ্যাকুট ইনফেকশনের সময় মূত্রনালীর ইনফেকশন, প্রোস্টেট ইনফেকশন বা পেলভিক ইনফেকশন থাকলে এই কিগেল এক্সারসাইজটি একদমই করা যাবে না। চার, অনেক গর্ভবতী মায়েদের কিগেল এক্সারসাইজ উপকারী হলেও যাদের গর্ভাবস্থায় জটিলতা থাকে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া কিগেল এক্সারসাইজটি করতে পারবেন না। পাঁচ, prostate surgery, bladder surgery, pelvic surgery করার বেশ কিছুদিন পর্যন্ত কিগেল এক্সারসাইজ করা যাবে না। কোনো ওষুধ নয়, মাত্র পাঁচ মিনিটের একটি অদৃশ্য কিগেল এক্সারসাইজই দিতে পারে প্রস্রাবের নিয়ন্ত্রণ, যৌন সমস্যার যাবতীয় সমাধান এবং আপনার আত্মবিশ্বাসকে ফিরিয়ে দিতে। তাই সহজভাবে মনে রাখুন, টানুন, ধরে রাখুন, ছেড়ে দিন, বিশ্রাম নিন। এগুলি হচ্ছে এই কিগেল এক্সারসাইজের মূল মন্ত্র।
বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন, এই ভিডিওটিতে হাইপ দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের এই ভিডিওটি এইখানেই শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।